বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ। পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথামৃত ক্লাসগুলির অনুলিখন করেছিলাম 9 বছর, সন্ন্যাসের পূর্ব পর্যন্ত। তব কথামৃতম বইটি তারই ফলশ্রুতি। এটি এখন আনন্দ পাবলিশার্সের প্রকাশনা, কিন্তু প্রথম প্রথম বইটি তব কথামৃতম প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, এই রকম পর্যায়ক্রমে ষষ্ঠ পর্যায় পর্যন্ত ইনস্টিটিউট অব কালচার থেকেই বের হয়েছিল। প্রথম দুটি পর্যায় সম্পাদনা করেছিলেন জ্যোতির্ময় বসুরায় এবং শেষ চারটি পর্যায়ে প্রণবেশ চক্রবর্তী। ষষ্ঠ পর্যায় প্রকাশিত হওয়ার পর দেখা গেল মহারাজের মাত্র 10টি বক্তৃতা নিয়েই 6টি পুস্তিকা তৈরি হয়ে গিয়েছে। কাজেই সম্পাদনার পদ্ধতি পাল্টাতে হলো। মহারাজের 150টি বক্তৃতাকে অবলম্বন করে বিষয় অনুযায়ী ভাগ করে এক খণ্ডের একটি বড় সংকলন প্রকাশ করার কথা ভাবা হলো। মহারাজ এটির সম্পাদনার ভার আমাকেই দিলেন। প্রথমেই আমরা বিভিন্ন অধ্যায়ের জন্য 20টি বিষয় চিহ্নিত করলাম, যেমন শ্রীম ও কথামৃত, ভক্তিপথ, কলমির দল, সংসারে থেকে সাধন, অবতার তত্ত্ব ইত্যাদি। এগুলি হবে প্রকাশিতব্য বইয়ের এক একটি অধ্যায়ের শিরোনাম। এবার 150টি বক্তৃতায় ক্রমিক নম্বর বসিয়ে আমি সহ চারজন 30-40টি করে নিজেদের মধ্যে ভাগ করে নিলাম। তারপর বক্তৃতাগুলি থেকে উপরিউক্ত বিষয়গুলি খুঁজে বার করে চিহ্নিত করে রাখতে লাগলাম। এইভাবেই তব কথামৃতম বইটি প্রস্তুত হয়। আনন্দ পাবলিশার্স বইটি বার করলেন 1986 সালে ঠাকুরের জন্মতিথির দিন। ইনস্টিটিউট অব কালচার থেকে এরপর মহারাজের জীবদ্দশাতেই প্রকাশিত হয়েছে বইটির ইংরেজি সংস্করণ Way to God as Taught by Sri Ramakrishna. যাঁরা কথামৃত পাঠ আর ব্যাখ্যা করেন তাঁদের জন্য লোকেশ্বরানন্দজির তব কথামৃতম এবং পূজ্যপাদ ভূতেশানন্দজির কথামৃত প্রসঙ্গ বিশেষ সাহায্যকারী হতে পারে বলে আমার মনে হয়। চিন্তানায়ক বিবেকানন্দ গ্রন্থের প্রথম সংস্করণের সম্পাদনায় নচিকেতা ভরদ্বাজ এবং স্বামী সোমেশ্বরানন্দ বিশেষ সহযোগিতা করেছিলেন। নচিকেতা ভরদ্বাজ ছিলেন কলকাতা জাতীয় গ্রন্থাগারের বাংলা বিভাগের প্রধান। তিনি কবি, প্রধান কয়েকটি উপনিষদ কবিতায় অনুবাদ করেন।
তিনি তেজসানন্দজির ছাত্র, অর্থাৎ বেলুড় বিদ্যামন্দির কলেজের ছাত্র এবং স্বামী বিরজানন্দজির কাছে দীক্ষিত ছিলেন। তাঁর লেখা ও বক্তৃতা খুব আক্রমণাত্মক ও চাঁচাছোলা ছিল। যেমন একটি বক্তৃতায় তিনি শ্রী শ্রী মায়ের দোষ দেখো না বাণীটি ব্যাখ্যা করছেন। হাতের তর্জনীটি শ্রোতাদের দিকে আর পরের তিনটি আঙুল নিজের দিকে মুড়ে বলছেন, এই দেখুন, আমি যদি আপনার দিকে একটি আঙুল তুলে বলি তুই বেটা বদমাস, তাহলে তিনটে আঙুল আমার দিকে হয়ে যায়। তার মানে আপনাকে খারাপ বললে আমি আপনার চেয়ে 3 টাইমস বেশি খারাপ। এই রকম ছিল তার বাচনভঙ্গি। একবার কোনো একটি রাজনৈতিক দলের যুব বিভাগের কয়েকজন কর্মী তাকে বক্তৃতার জন্য আমন্ত্রণ জানাতে এসেছিল। দলটি ধর্মটর্ম মানে না। নচিকেতা বাবুর এদের সভায় যেতে ঘোরতর অনিচ্ছা, কিন্তু তারা নাছোড় বান্দা, বলতে থাকে, চলুন না, আমাদেরও তো আপনাদের মতোই ভাব। অর্থাৎ আপনি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার অনুসারী, সেই আদর্শ মানব সেবার কথা বলে, আমরাও মানব সেবার কথাই বলি। নচিকেতাবাবু তৎক্ষণাৎ উত্তর দিলেন, কি করে এক হলো? আমাদের আদর্শ বলে পরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। আর আপনাদের আদর্শ বলে যত পারো অন্যের দোষ দেখো, নিজের দোষ কখনো দেখবে না, স্বীকারও করবে না। এই ছিলেন নচিকেতা ভরদ্বাজ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।